ফেসবুকে কোটি কোটি মানুষ প্রতিদিন সক্রিয় থাকে, কিন্তু আপনি জানেন কি এই বিশাল প্ল্যাটফর্মের ফলোয়ারের রাজাকে কে রাজত্ব করছে এখানে সবচেয়ে বেশি ফলোয়ার নিয়ে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আপনাদের শোনাবো সেরা বিশ জন, মানে টপ টোয়েন্টি ফলোয়ার্স কিং, ফেসবুকের সর্বোচ্চ ফলোয়ার কাদের, এরকম বিশ জনের নাম আমি প্রকাশ করব প্রমাণ সহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, পেজে যদি নতুন হয়ে থাকেন ফলো দিয়ে পাশেই থাকবেন এবং চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। এই বিশ জনের তালিকায় বিশ নাম্বারে যে প্ল্যাটফর্মটি রয়েছে, এটা কোনো ব্যক্তি না, একটা প্ল্যাটফর্ম, একটা প্রতিষ্ঠান, সোশ্যাল প্ল্যাটফর্ম। এখানে বিশ নাম্বার পজিশনে রয়েছে বিনোদনের সাম্রাজ্যে এক কিং প্রতিষ্ঠান, সেটা হচ্ছে netflix। netflix এই সাম্রাজ্যে বিশ নম্বর অবস্থানে আছে এবং তার ফলোয়ার রয়েছে, ফলোয়ার সংখ্যা রয়েছে তিরানব্বই মিলিয়ন ফলোয়ার নিয়ে কিন্তু বিশ নাম্বার পজিশনে রয়েছে netflix। এই তালিকায় উনিশ নাম্বারে রয়েছে একজন পার্সন, ব্যক্তি, এমিনিম, যার ফলোয়ার সংখ্যা বর্তমান Facebook অনুযায়ী চুরানব্বই মিলিয়ন ফলোয়ার নিয়ে উনি উনিশ নাম্বার অবস্থানে রয়েছেন। চলুন দেখা যাক আঠারো নাম্বারে কে রয়েছে। এবং এই তালিকায় আঠারো নাম্বার পজিশনে রয়েছে চায়না জিনহুয়া নিউজ, যার ফলোয়ার সংখ্যা নিরানব্বই মিলিয়ন। প্রতিষ্ঠানটি চায়না একটি প্রতিষ্ঠান, এই চায়না প্রতিষ্ঠানটি আঠারো নম্বর সিরিয়ালে রয়েছে নিরানব্বই মিলিয়ন ফলোয়ার নিয়ে। এই তালিকায় সতেরো নম্বর রয়েছে food recipe kingdom Tasty. Tasty রয়েছে সতেরো নাম্বার পজিশনে এই তালিকায় এবং তার ফলোয়ার সংখ্যা একশো দুই মিলিয়ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো দুই মিলিয়ন ফলোয়ার নিয়ে সতেরো নাম্বার পজিশনে রয়েছে। দেখা যাক ষোলো নাম্বারে কে রয়েছে। চলুন দেখি ষোলো নাম্বারে কে রয়েছে। ষোলো নম্বরে রয়েছে সঙ্গীত শিল্পী ও ফ্যাশন আইকন রিহানা। রিহানা ষোলো নম্বরে রয়েছে এবং এই আইকনের ফলোয়ার সংখ্যা ফেসবুকে বর্তমান ফলোয়ার সংখ্যা একশো তিন মিলিয়ন ফলোয়ার নিয়ে কিন্তু সে ষোলো নম্বরে রয়েছে। মেসি থেকে লুইস সুয়ারেস সবাইকে নিয়ে ভক্তদের হৃদয়ে স্থান করে নিয়েছে এফসি বার্সেলোনা, যার বর্তমান ফলোয়ার সংখ্যা একশো চার মিলিয়ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো চার মিলিয়ন ফলোয়ার নিয়ে পনেরো নাম্বার স্থানে রয়েছে এফসি বার্সেলোনা। দেখা যাক চোদ্দ নাম্বারে কে রয়েছে। এই তালিকায় চোদ্দ নম্বরে রয়েছে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস তারকা ভিন ডিজেল, যার বর্তমান ফলোয়ার সংখ্যা একশো চার মিলিয়ন ফলোয়ার নিয়ে কিন্তু চোদ্দ নম্বরে রয়েছে ভিন ডিজেল।
এই তালিকায় তেরো নম্বর অবস্থানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত সবচেয়ে বড় প্ল্যাটফর্মদের মধ্যে একটি, বলো তো কি? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই তালিকায় তেরো নম্বরে জায়গা করে নিয়েছে ইউটিউব। একশো আট মিলিয়ন ফলোয়ার নিয়ে Facebook ফলোয়ার নিয়ে ফেসবুকে তেরো নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ইউটিউব। এবং বারো নম্বর স্থানে একশো আট মিলিয়ন ফলোয়ার নিয়েই কিন্তু র্যাঙ্কিং বারোতে রয়েছে কোকা কোলা। যদিও কোকা কোলারও একশো আট মিলিয়ন ফলোয়ার, কিন্তু আট মিলিয়নের যখন ভিতরে ঢোকা যায় তখন দেখা যায় যে ইউটিউবের চেয়ে হাতে গোনা কিছু ফলোয়ার ইউটিউবে কিছু ফলোয়ার কোকের বেশি ইউটিউবের তুলনায়। এই জন্য বারো নম্বর স্থানে কিন্তু রয়েছে কোকা কোলা। এবং দেখা যাক দেখি লাস্ট অবস্থায় এই তালিকায় এগারো নম্বর রয়েছে চায়না ডেইলি। চায়না একটি প্রতিষ্ঠান ডেইলি চায়না, যার ফলোয়ার সংখ্যাও প্রায় সেম কিন্তু একটু বেশি, তারপরেও কিন্তু মিলিয়ন হিসেবে একশো আট মিলিয়ন ফলোয়ার নিয়ে কিন্তু প্রতিষ্ঠানটি ফেসবুকে রাজত্ব করে বেড়াচ্ছে। তো এখন আপনাদের শোনাবো টপ টেনে কে রয়েছে, টপ টেনে কে রয়েছে সেই বিষয়টি আপনাদের দেখাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। So let's go. সেরা টপ টেনের তালিকায় দশ নম্বরে যে লোকটি রয়েছে তাকে আপনারা সবাই চিনবেন, হলিউডের কিং, যার Facebook ফলোয়ার একশো পনেরো মিলিয়ন, একশো পনেরো মিলিয়ন ফলোয়ার নিয়ে সে কিন্তু দশ নাম্বার পজিশনে রয়েছে। চলুন তার নামটা দেখি, তাকে সবাই চিনবেন। আমি আগেই বলেছি হলিউডের কিং Will Smith, যার ফলোয়ার সংখ্যা একশো পনেরো মিলিয়ন। জি ভাই, একশো পনেরো মিলিয়ন। এবং নয় নম্বরে রয়েছে আমাদের সবার জনপ্রিয় একজন ব্যক্তি, সেরা ফুটবলার, আর্জেন্টাইন প্লেয়ার এবং বিশ্ববিখ্যাত Leo Messi, যার ফলোয়ার সংখ্যা একশো ষোলো মিলিয়ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো ষোলো মিলিয়ন ফলোয়ার নিয়ে কিন্তু নয় নাম্বার পজিশনে রয়েছেন Leo Messi. এবং এই পজিশনে একদম লাফ দিয়ে আসমানে ওঠার মতো একজন রয়েছে, যাকে আপনারা ওয়াকা ওয়াকা নামে চিনেন। হ্যাঁ, শুনতে পারছেন, হয়তো আপনারা বুঝতেও পারছেন কার কথা বলছি। হ্যাঁ, আমি শাকিরার কথা বলছি। একশো বাইশ মিলিয়ন ফলোয়ার নিয়ে আট নাম্বার পজিশনে রয়েছে সেই সঙ্গীত সম্রাজ্ঞী শাকিরা, যার বর্তমান ফলোয়ার সংখ্যা একশো বাইশ মিলিয়ন, যার র্যাঙ্কিং নাম্বার এইট। এই তালিকায় সাত নম্বরে রয়েছে চীনের বিশাল মিডিয়া নেটওয়ার্ক সিজিটিএন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সিজিটিএন। এর ফলোয়ার সংখ্যা হচ্ছে একশো পঁচিশ মিলিয়ন। একশো পঁচিশ মিলিয়ন ফলোয়ার নিয়ে কিন্তু সাত নাম্বার অবস্থানে আছে সিজিটিএন। এবং ছয় নম্বরে রয়েছে বিশ্বের অন্যতম জনপ্রিয় ফুটবল ক্লাব নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন, রিয়েল মাদ্রিদ। হ্যাঁ, রিয়েল মাদ্রিদ ছয় নাম্বার পজিশনে রয়েছে, যার বর্তমান ফলোয়ার সংখ্যা একশো তিরিশ মিলিয়ন। হ্যাঁ ভাই, একশো তিরিশ মিলিয়ন ফলোয়ার এই রিয়েল মাদ্রিদের এই ক্লাবের। চলুন এখন সেরা পাঁচে কে রয়েছে সেটা আপনাদের জানাবো, সেরা পাঁচে। এবং ভিডিওটি কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ডিআইওয়াই আর লাইফ হ্যাক্স দিয়ে বিশ্ব মাতাচ্ছে, যে র্যাঙ্কিং এও ফাইভে রয়েছে এবং প্রতিষ্ঠান এটি প্রতিষ্ঠানের নামেও ফাইভে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো একত্রিশ মিলিয়ন ফলোয়ার নিয়ে র্যাঙ্কিং ফাইভে রয়েছে ফাইভ মিনিট ক্রাফট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ফাইভ মিনিট ক্রাফট সেরা পাঁচে রয়েছে এবং যার Facebook ফলোয়ার সংখ্যা একশো একত্রিশ মিলিয়ন। এবং আশ্চর্য হয়ে যাবেন যে এই লিস্টে যে চার নাম্বার, এই তালিকায় যে চার নাম্বার অবস্থানে রয়েছে, সে কোনো প্রতিষ্ঠান নয়, সে একজন ব্যক্তি এবং সারা বিশ্বের নন্দিত এবং সবার জনপ্রিয়, সমান তালে সবার কাছে একটানা জনপ্রিয়। জানেন কি সেই লোকটিকে? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, সেই লোকটি আর কেউ নয়, আমাদের সবার জনপ্রিয় মিস্টার বিন। এবং মিস্টার বিনের একশো উনচল্লিশ মিলিয়ন ফলোয়ার নিয়ে ফেসবুকে কিং এর মতো রাজত্ব করতেছেন, কিং এর মতো আছেন, রাজত্ব করছেন মিস্টার বিন, একশো উনচল্লিশ মিলিয়ন ফলোয়ার যার। এখন বলবো আপনাদের তিন নাম্বার পজিশনের র্যাঙ্কিং থ্রি থেকে রয়েছে। এখানে একটি জরিপে মানে দুই জায়গায় দুই রকম পাইছি। নাম্বার ওয়ানে ছিল Facebook, সেখানে দেখানো হয়েছে একশো আটাশি মিলিয়ন ফলোয়ার নিয়ে Facebook প্রথম হয়েছে। কিন্তু সরেজমিনে গিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সরেজমিনে গিয়ে কিন্তু আমরা ফেসবুকের ফলোয়ার পেয়েছি একশো পঞ্চান্ন মিলিয়ন। Facebook হোস্ট নিজেই একশো পঞ্চান্ন মিলিয়ন ফলোয়ার নিয়ে তিন নাম্বার পজিশনে রয়েছেন। হ্যাঁ ভাই, তিন নাম্বার পজিশনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সোশ্যাল প্ল্যাটফর্ম Facebook. চলুন তাহলে দেখা যাক নাম্বার দুয়ে কে রয়েছে। হ্যাঁ, নাম্বার দুয়ে রয়েছে পৃথিবী বিখ্যাত সবচেয়ে বড়, মানে সবচেয়ে বড় Facebook ফলোয়ারের যে, মানে সবচেয়ে বড় ফলোয়ারের যে সংখ্যাটা, সেই প্রতিষ্ঠানটি। শুধু এই হাতে যে মোবাইলটা দেখতেছেন, এই হাতের মোবাইলটা যে কোম্পানির, সেই কোম্পানিটাই কিন্তু এখন নিশ্চয়ই আজ করতে পারতেছেন পৃথিবী বিখ্যাত সেই Samsung কোম্পানির যে র্যাঙ্কিং টু টুতে রয়েছে এবং যার ফলোয়ার সংখ্যা একশো বাষট্টি মিলিয়ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো বাষট্টি মিলিয়ন ফলোয়ার নিয়ে র্যাঙ্কিং টুতে রয়েছে কিন্তু Samsung. শুধু মোবাইলে নয়, সোশ্যাল প্ল্যাটফর্মেও কিন্তু কিং।
প্রতিষ্ঠান, এটি হচ্ছে Samsung। ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে, কারণ এখন আমি বলতে চলেছি বিশ্বের এক নম্বর ফেসবুকের কিং, কোনো প্রতিষ্ঠান নয়, কোনো ব্র্যান্ড নয়, যে নিজেই একটা ব্র্যান্ড, সেই ব্যক্তি, সেই পার্সন, পর্তুগিজ সেই হিরো, সেই ফুটবলার তারকা Cristiano Ronaldo. র্যাঙ্কিং ওয়ানে Cristiano Ronaldo সবার জনপ্রিয় সেই ফুটবলার, ফুটবল তারকা, যার Facebook ফলোয়ার সংখ্যা একশো একাত্তর মিলিয়ন প্লাস। হ্যাঁ, একশো একাত্তর মিলিয়ন ফলোয়ার নিয়ে কিন্তু ফেসবুকের রাজত্ব করছে ফেসবুকের রাজা Cristiano Ronaldo. এটাই ছিল আজকের ফেসবুকের লিডার, কে কতটুক ফলোয়ার নিয়ে Facebook কাঁপাচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি এবং ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আরেকটি জনপ্রিয় ভিডিও নিয়ে পরবর্তীতে আসছি। এ পর্যন্ত বিদায়, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।